হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস ঘোষ আপনাদের সাথে রয়েছি Technical Suvho YouTube চ্যানেলে। আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো অন্যদিনের মতো আবার আজকে একটা টেকনিক্যাল ভিডিও লেটেস্ট আপডেট আমি আপনাদের মধ্যে শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলে দেবো youtube ভিডিওতে কিভাবে সাবটাইটেল অ্যাড করে, সিসি অ্যাড করে। তো তার আগে আপনাদেরকে জানতে হবে সাবটাইটেল কি, youtube ভিডিওতে সাবটাইটেল কেন অ্যাড করে, তার বেনিফিট কি। তো সাবটাইটেল বলতে বোঝায়, ধরুন আমি এই youtube চ্যানেলটিতে যে ভিডিওটা করছি, অর্থাৎ Technical Suvho YouTube চ্যানেলেতে আমার যতগুলো আমি ভিডিও আপলোড করি সবগুলো কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজেতে আপলোড করি বা পাবলিশ করি। তো এই ভিডিওগুলি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা বাস করে তারা দেখবে, কারণ তারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বোঝে, তাই তারা দেখবে বা বুঝবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে তারা কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জানে না, তারা হিন্দি আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানে, তাই তারা আমার এই ভিডিওগুলিকে দেখবে না। আর youtube যদি তাদের কাছে আমার এই ভিডিওটা রেকমেন্ড করে, তাহলে তাদের কাছে যদি অ্যাট্রাকটিভ মনে হয় আমার ভিডিওটা বা থাম্বনেলটা, তাহলে তারা আমার ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করে যখন অন করবে ভিডিওটি, তখন অন করার পর যদি দেখে আমার ভিডিওটি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে, তাহলে তারা বুঝতে পারবে না। বুঝতে না পারার কারণে তারা সাবটাইটেল বা সিসি অপশানেতে ক্লিক করে দেখতে চাইবে যে আদার্স কোনো আমার চ্যানেলেতে বা ভিডিওটিতে ল্যাঙ্গুয়েজ অ্যাড করা রয়েছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে আমার youtube ভিডিওটা থেকে তারা লেফট হয়ে যাবে। যদি আমার youtube ভিডিওটাতে সাবটাইটেল ইংলিশ অথবা হিন্দিতে অ্যাড করা থাকতো, তাহলে কিন্তু আমার ভিডিওটা তারা ফুল ওয়াচ করতো। আমার সাবটাইটেল হিন্দি বা ইংলিশ ল্যাঙ্গুয়েজেতে অ্যাড করা নেই, তাই কিন্তু তারা ফুল ওয়াচ করছে না। তো সেক্ষেত্রে আমার ভিডিওটার ওপর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার তো হচ্ছে না, আর ফুল ওয়াচ না করার জন্য আমার ভিডিওটার ওপর একটা ব্যাড এফেক্ট পড়ে যাচ্ছে। তো এটাই হলো সাবটাইটেল, এটাই সাবটাইটেল। সাবটাইটেল ভিডিওতে এর জন্য অ্যাড করে। সাবটাইটেলে যদি আপনি আপনার ভিডিওটা আপলোড করেন, তাহলে সেক্ষেত্রে আপনার view, like, comment, share, subscriber বেড়ে যাবে। ওকে, আশা করছি আপনারা বুঝে গিয়েছেন সাবটাইটেল কি, সাবটাইটেল youtube ভিডিওতে কেন অ্যাড করে, সাবটাইটেল অ্যাড করার বেনিফিট কি। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি, দেখে নেওয়া যাক কীভাবে subtitle step by step YouTube ভিডিওতে অ্যাড করে।
এর জন্য তোমাদের মোবাইল থেকে ক্রোম অ্যাপটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর youtube অ্যাপটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর যে মেল আইডি দিয়ে তোমাদের youtube চ্যানেলটা সাইন ইন করা রয়েছে সেই মেল আইডি দিয়ে youtube চ্যানেলটা সাইন ইন করে দেবে। যারা মোবাইল থেকে সাবটাইটেল অ্যাড করতে চায় তারা ডান দিকে 3 ডট অপশানেতে ক্লিক করে দেবে। তারপর যে ডেস্কটপ সাইট আসবে ডান দিকের নিচের রোতে, সেই ডেস্কটপ সাইট অপশানেতে ক্লিক করে দেবে। যারা কম্পিউটার, পিসি, ল্যাপটপ থেকে করবে তাদের ডেস্কটপ সাইট অপশানেতে ক্লিক করার দরকার নেই, কারণ অলরেডি ডেস্কটপ সাইটে ক্রোম ব্রাউজারটা করা রয়েছে। ওকে, তো এরপর ডান দিকে চ্যানেল লোগোতে ক্লিক করবে, তারপর your channel অপশানেতে ক্লিক করে দেবে। Your channel অপশানেতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা পেজ খুলে যাবে।
তোমার চ্যানেল লোগোর নাম সহ ওই ইয়ে রোটা সোজা দেখবে কাস্টমাইজ চ্যানেল আর ম্যানেজ ভিডিও শো করছে, ওই কাস্টমাইজ চ্যানেল অপশানেতে ক্লিক করে দেবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাস্টমাইজ চ্যানেল অপশানেতে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলেই এই রকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওকে, তো দেখতে থাকো আজকের ভিডিওটির জন্য। তো আমি কাস্টমাইজ চ্যানেল অপশানেতে ক্লিক করে দিলাম, তারপর Y2 studio অ্যাপটা ক্রোম ব্রাউজারেতে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে, আশা করছি তোমরা জানো। তো ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর বাম দিকে কন্টেন্ট অপশানেতে ক্লিক করবে। দেখো যে রেড কালারের শো করছে অপশানটা, ওই কন্টেন্ট অপশানে ক্লিক করলে তোমার সমস্ত ভিডিওগুলো শো করবে। তো তুমি যেই ভিডিওটাতে সাবটাইটেল দিতে চাও সেই ভিডিওটার টাইটেলটাতে ক্লিক করবে। টাইটেলটাতে ক্লিক করলে দেখবে একটা পেন্সিল বাটন শো করবে। দেখো তোমার ভিডিও থাম্বনেলের পাশে যে পেন্সিল বাটনটা শো করছে, পেন্সিল বাটনে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলেই তোমার ওই ভিডিওটার সমস্ত ডিটেলসটা তুমি এখান থেকে চাইলে এডিট করতে পারবে, কাট এন্ড স্ক্রিন দিয়ে নিতে পারবে। আমি এখানে এসব বোঝাচ্ছি না, আমি এখানে সাবটাইটেল বোঝাচ্ছি, তাই তোমাদেরকে সাবটাইটেল দেওয়াটা দেখে নেবো। তো ওপেন করে নেওয়ার পর বাম দিকে কল আপ করে টেনে নেবে, তারপর সাবটাইটেল দেখো কাট এন্ড স্ক্রিনের ওপরে যে সাবটাইটেল অপশান আছে ওই সাবটাইটেল অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর ম্যানুয়াল অপশানেতে ক্লিক করে দেবে। ওকে, ম্যানুয়াল টাইপিং অপশানেতে ক্লিক করে দেবে। ক্লিক করে দিয়ে তুমি সেই ভিডিওটাতে কী কী কথা বলছো সেইগুলো যদি তুমি হিন্দি অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজেতে দিয়ে রাখো তাহলে অল ওভার সবাই তোমার এই ভিডিওটা দেখবে, সেক্ষেত্রে তোমার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। দেখো আমি একটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য হিন্দি ওয়ার্ড কিছু টাইপ করছি, টাইপ করলেই দেখবে তোমার ভিডিওতে সেই ল্যাঙ্গুয়েজগুলো অ্যাড হয়ে যাবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ, আশা করছি এই ভিডিওটির নিচে দেখো আমি যে ওয়ার্ডগুলি টাইপ করি সেই ওয়ার্ডগুলি অটোমেটিক্যালি শো করছে। তো তোমরা এইভাবে যদি তোমাদের ভিডিওতে সাবটাইটেল অ্যাড করে রাখো তাহলে তোমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অনেক গুণই বেড়ে যাবে। কারণ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা রয়েছে তারা কেবল বাংলা বোঝে, তোমরা যদি বাংলাতে ভিডিও বানাও। তাই তোমরা যদি আদার্স হিন্দি অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সাবটাইটেলেতে বা সিসিতে অ্যাড করে রাখো সেক্ষেত্রে অটোমেটিক্যালি তোমার চ্যানেলও গ্রো হবে, video like comment share subscriber দ্বিগুণ হারে বেড়ে যাবে। তাই সাবটাইটেলটা সকলেই তোমরা ইউজ করো তোমাদের চ্যানেলকে গ্রো করার জন্য। আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে এই সাবটাইটেল অপশানেতে এসে তোমরা সাবটাইটেল অ্যাড করবে। তো আমি ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ওকে, তো এরপরও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি হেল্প করে দেবো তোমাদেরকে। ওকে, এরপর ওকে করে দেবে, তাহলেই হয়ে যাবে।
আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি সাবটাইটেল কি, youtube ভিডিওতে সাবটাইটেল কেন অ্যাড করে, সাবটাইটেল অ্যাড করার বেনিফিট কি। যদি বুঝতে পেরে থাকেন তাহলে আমার ভিডিওটিতে লাইক করে দেবেন, আর যদি কোনো মতামত থাকে এই ভিডিওটি নিয়ে তাহলে আমার কমেন্ট সেকশনে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত আমার Technical Suvho YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে নোটিফিকেশান গিয়ে অল করে দেবেন। নেক্সট টাইমে এরকম technical YouTube information, social media information, app review video পেতে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। Good bye.